যখন সমগ্র বাংলাদেশ হয়ে ওঠে স্মৃতিময় শহীদ মিনার। হ্যাঁ, সত্যিই তাই। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঠিকই, কিন্তু ফেব্রুয়ারি এই শব্দটা উচ্চারিত হলেই সমস্ত বাংলা ভাষাভাষী জনগণের ভেতরে সেই ভাষা শহীদদের প্রতি, সেই বাংলা বর্ণমালার প্রতি নিরন্তর শ্রদ্ধাঞ্জলি ঝরতে থাকে। তাই এই ফেব্রুয়ারিতে অরণির নিবেদন আমার একুশ। যাদের কবিতায় এই আলেখ্যটি সাজানো হয়েছে তারা হলেন তুষার ভট্টাচার্য, সমিত মণ্ডল, উৎপল কুমার ধারা, অপূর্ব কুমার কুণ্ডু, মৃন্ময় রায়, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, দাউদ হায়দার এবং অচিন্ত্য সুরায়। শুরু করছি আমাদের সমবেত নিবেদন আমার একুশ।
সাদা শিউলি ফুলের মতন উঠোনে পড়ে আছে শিশিরের জলে চান করা বর্ণমালার অ আ ক খ অক্ষর। আমি সেগুলি জামার পকেটে কুড়িয়ে এনে তুলে দিই সন্তানের হাতে।
মাতৃভাষা তো মায়ের আদর স্নেহের মতো। মায়ের মুখে বাংলা ভাষার শ্লোক বলা গান শুনে আজও ঝুমঝুমি পায়ে নেচে ওঠে কোলের শিশু। বাংলা ভাষা শুনে সোনালি রোদ্দুর ডানায় মেখে উড়ে আসে দোয়েল, শ্যামা, শালিক, ময়না পাখি। ধবল জ্যোৎস্নার আকাশে তারাদের মাঝে ফুটে ওঠে সালাম, সালাম, রফিক, জব্বারের ছবি। দুঃখিনী মাতৃভাষা বেঁচে থাক মায়ের আঁচলে, শিশুদের খিলখিল হাসিতে, সহজ পাঠ বর্ণ পরিচয়ের পাঠশালাতে।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ।
স্লেট পেন্সিল, অ আ, খেলা খেলা বর্ণমালা, কতে কলাপাতা, এতে একুশ।
মা, তোমার বুকে রক্ত ছাপ,
মা, তোমার বুকে রক্ত ছাপ।
সাদা পাতার কালির ছিটের মতো ইতিহাসে শুয়ে আছে সালাম, রফিক কত।
পার করে রাত দামাল ছেলে পলাশ রাঙা ভোরে, ভয় তাড়িয়ে জয় লিখেছে রক্তের অক্ষরে। সূর্যের গান যেই ভেঙেছে বন্ধ ঘরের তালা, আমায় তখন জাগিয়ে দিল
বাংলা বর্ণমালা।
উঠোন জুড়ে ফুটল রে ফুল, জাগলো আলোর পাখি, কৃষ্ণচূড়ার ডালপাতা সব আলোয় মাখামাখি। ঠিক যখনই শিমুল তলায় ফুল কুড়ানোর পালা, যুদ্ধ জয়ের ভরল ফসল।
বাংলা বর্ণমালা।
প্রথম কথা বলা, অ আ, খেলা খেলা বর্ণমালা, এক হাতে রং অন্য হাতে তুলি, আঁকি শহীদ মিনার লাল সূর্য আঁকি। কতে কলাপাতা, এতে একুশ।
মা, আজ একুশে ফেব্রুয়ারি।
একুশ মানেই ভোরের আলো, শহীদ বেদিমূলে শপথ যেন ছড়িয়ে পড়ে রক্ত গোলাপ ফুলে। একুশ জানাই কণ্ঠ জুড়ে তীব্র উচ্চারণ, প্রাণের ভাষা মায়ের ভাষা সাজানো অঙ্গন।
আমার ভাইয়ের রক্তে রাঙা একুশ ডাকে যদি, সহজ পাঠের নৌকো দোলায় আমার ভাষা নদী।
একুশ এসো লক্ষ প্রাণের দীপ্ত মশাল হয়ে, থাকো তুমি আখর চেনার বর্ণ পরিচয়।
তোমার সূর্য একুশে ফেব্রুয়ারি, তোমার আকাশে নেলসন ম্যান্ডেলা। আমারও জীবনে কখনো এসেছে জানি শুদ্ধ প্রভাত বেলা।
ওরা সব ছিল সকাল সন্ধ্যা যাত্রী, বুকের ভিতরে জমেছিল কিছু মায়া। নীরব দুপুরে একলা সাঁকোর পাশে দেখেছিল আলো ছায়া।
জীবন জড়ানো ছিল শুদ্ধ বা ভুলে, কেউ তো বলেনি প্রহর জাগতে হবে। কাহার হুকুমে থেমে গেলে কথা বলা, মুষ্টিতে জাগে আগুনের ফুল অশ্রু মর্ম মূলে।
তোমার সূর্য একুশে ফেব্রুয়ারি, তোমার আকাশে নেলসন ম্যান্ডেলা। আমার জীবনে কখনো এসেছে জানি আগুন ঝরানো বেলা।
তার চোখ বাঁধা হলো, বুটের প্রথম লাথি রক্তাক্ত করল তার মুখ। থেতলানো ঠোঁট জোড়া লালা রক্তে একাকার হলো। জিভ নাড়তেই দুটো ভাঙা দাঁত ঝরে পড়ল কংক্রিটে। মা মাগো, চেঁচিয়ে উঠল সে।
555 মার্কা আধ খাওয়া একটা সিগারেট প্রথমে স্পর্শ করলো তার বুক। পোড়া মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়তে লাগলো ঘরের বাতাসে। জ্বলন্ত সিগারেটের স্পর্শ তার দেহে টসটসে আঙুরের মতো ফোসকা তুলতে লাগলো।
দ্বিতীয় লাথিতে ধনুকের মতো বাঁকা হয়ে গেল দেহ। এবার সে চিৎকার করতে পারল না, তাকে চিৎ করা হলো। পেটের ওপর উঠে এলো দুজোড়া বুট, কালো ও কর্কশ। কারণ সে তার পাকস্থলীর কষ্টের কথা বলেছিল, বলেছিল অনাহার ও ক্ষুধার কথা।
সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল, বুঝি সে কারণে ফরফর করে টেনে ছিঁড়ে দেওয়া হলো তার শার্ট, প্যান্ট খোলা হলো। সে এখন বিবস্ত্র, বিভৎস।
তার দুটো হাত, মুষ্টিবদ্ধ যে হাত মিছিলে পতাকার মতো উড়েছে সক্রোধে, যে হাতে সে পোস্টার সেটেছে, বিলিয়েছে লিফলেট, লোহার হাতুড়ি দিয়ে সেই হাত ভাঙা হলো।
সেই হাত জীবন্ত হাত, জীবন্ত মানুষের হাত।
তার 10টি আঙুল, যে আঙুলে ছুঁয়েছে সে মার মুখ, ভাইয়ের শরীর, প্রেয়সীর চিবুকের তিল, যে আঙুলে ছুঁয়েছে সে সাম্য মন্ত্রে দীক্ষিত সাথীর হাত, স্বপ্নবান হাতিয়ার, বাটখারা দিয়ে সে আঙুল পেশা হলো।
সেই জীবন্ত আঙুল মানুষের জীবন্ত উপমা।
লোহার সাঁড়াশি দিয়ে একটি একটি করে উপড়ে নেওয়া হলো তার নির্দোষ নখগুলো। কি চমৎকার লাল রক্তের রং।
সে এখন মৃত, তার শরীর ঘিরে থোকা থোকা কৃষ্ণচূড়ার মতো ছড়িয়ে রয়েছে রক্ত, তাজা লাল রক্ত।
তার থেঁতলানো একখানা হাত পড়ে আছে এদেশের মানচিত্রের ওপর।
এই ঘাস এই মাটির বুকে আস্তে করে পা রেখো। এখানে আমার ভাই বরকত, সালাম, আসাদেরা শুয়ে আছে। ওরা ব্যথা পাবে, ডুকরে কেঁদে উঠবে। এই নরম মাটিতে আস্তে করে পা ফেলো। আমার ভাইয়ের রক্তে এ বাংলা এখনো ভেজা, স্যাঁতস্যাঁতে। এ মাটি রাত্রিদিন কেঁদে কেঁদে প্রার্থনা করে বিধাতার কাছে।
আমার মায়ের ভাষা মুখ থেকে কেড়ে নিতে দেব না, দেব না।
এই মাটির বুকে কিংবা বাতাসে কান পেতে শোনো, রাত্রির বেহালার করুণ সুরের মতো নীরবতা কাঁদছে যেন। আর বুলেটের ঘায়ে কোথাও রক্ত ঝরছে, আর কোথাও একটু রা শব্দ নেই, শুধু জননী পাখিগুলো কাঁদছে।
চেয়ে দেখো রাজপথে দুরন্ত রক্তের স্রোত, পুলিশের লাল গাড়ির অক্লান্ত মহড়া।
মা আমার বস্তির কুড়ে ঘর থেকে শাড়ির আঁচলে মুখ ঢেকে চেয়ে দেখছেন।
তার আদুরে ছেলেরাই বারবার অধিকার ফেরাবার সংগ্রামে মিশে যায় এ মাটির বুকে কেমন হাসি মুখে।
এই ঘাস এই মাটির বুকে আস্তে করে পা রেখো, এখানে আমার কটি ভাই রক্তাক্ত শরীরে শুয়ে আছে।
তোমার হাতে রাষ্ট্রভাষার লল,
আমার বুকে মাতৃভাষার গুলি,
তোমার চোখে বিভৎস উল্লাস,
ইচ্ছে হলেই উড়িয়ে দেবে খুলি।
যতই তুমি ফলাও না আক্রোশ, আমার আছে অচিন পাখির গান।
সেই অস্ত্রে মাকে আগলে রাখি, করতে পারি আত্মবলিদান।
আমার আছে চৈতন্যের বাণী,
আমার আছে রবীন্দ্র নজরুল,
আমার প্রাণে লালন শাহের সুর।
বাগানে ফোটে হাজার রঙিন ফুল।
আমি থাকি ইতিহাসের পাতায়, আমার গর্ব একুশে ফেব্রুয়ারি।
মেয়ের 19 আমার চেতনাতে, মাতৃভাষায় আমার ঘর বাড়ি।
সাপদের মতো পিছন থেকে নয়, সামনে এসো, করছি আহ্বান। আমরা থাকি চিতিয়ে রেখে বুক, আমার ভাষায় দেওয়াই আছে শান।
বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।